চৈত্র নবরাত্রি উপলক্ষে মেতে উঠেছেন আপামর মানুষ। মঙ্গলবার বাসন্তী পুজোর মহাষ্টমী। এই মহাষ্টমী পুজো ঘিরে চারিদিকে মণ্ডপে মণ্ডপে ভিড় মানুষের। এই দিনই মহাষ্টমী স্নান একটি অন্যতম রীতি হিসেবে পরিচিত। রায়গঞ্জে প্রতি বছরই মহা অষ্টমী স্নানের হিড়িক লক্ষ্য করা যায়। এবারও তার ব্যতিক্রম হয়নি। সকাল থেকে অষ্টমী স্নান উপলক্ষে রায়গঞ্জের পশ্চিম উদয়পুরের আব্দুল ঘাটায় প্রচুর ভক্ত সমাগম হয়। এই স্নান পর্ব ঘিরে বসেছে মেলা। সকাল থেকেই চলছে পুজো অর্চনা। মেলা কমিটির কোষাধ্যক্ষ রঞ্জিত কুমার দাস জানিয়েছেন, এটি অষ্টমী স্নানের মেলা। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে ছুটে আসেন। পুণ্যতিথি উপলক্ষে এখানে স্নান সারেন তারা। মেলাতে বসেছে বিভিন্ন ধরনের দোকান। প্রবল দাবদাহকে উপেক্ষা করে মেলায় দিনভর মানুষের আনাগোনা লেগেই রয়েছে।
এটা একটা অষ্টমী স্নানের মেলা, ধর্মীয় মেলা। এই মেলায় দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, আসে স্নান সারে, পুণ্য তিথি উপলক্ষে এখানে অর্পণ করে, বিভিন্ন রকম ধর্ম কাজকর্মগুলো করে। এখানে নানা রকম দোকান এখানে আছে, লোহার দোকান থেকে ধরে কাঠের দোকান থেকে ধরে খেলনার দোকান, স্টেশনারি দোকান, মানে যাবতীয় মানে হ্যাঁ আনন্দ ফুর্তি করার জন্য যে পরিবেশটা সেখানে সম্পূর্ণটাই আছে। হ্যাঁ, সে ব্যাপারে আমরা প্রশাসনের সহযোগিতা নিয়েছি, প্রশাসন থেকে সহযোগিতা করছে, যেটা আমরা হয়তো ভাবছিলাম যে সামনে লোকসভা নির্বাচন প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবে না, কিন্তু আমরা এই ক্ষেত্রে দেখলাম যে প্রশাসন থেকে ওরা বেশ যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে এই মেলাটা সুন্দরভাবে সুস্থভাবে পরিচালনা করার জন্য। হ্যাঁ, মন্দিরটা তো মানে মন্দিরটা অনেক দিন ধরেই আছে, এটা উনআশিতম বর্ষ এই মেলা অনুষ্ঠান। এই সেই হিসাবে সেখানে মেলা অনুষ্ঠান উপলক্ষে এখানে মায়ের মন্দির আমরা এখানে প্রচুর পুণ্যার্থী যেহেতু এখানে আসি, সবার একটা ধর্মীয় একটা ব্যাপার রয়ে গেছে। প্রায় এক থেকে দেড় লক্ষ লোকের সমাগম এখানে হয় এই অষ্টমী তিথিতে।
আমি এই অষ্টমী স্নান মেলায় এসেছি।
কোথা থেকে এসেছেন?
ও আমি হরিরামপুর থানা বারতরি গ্রাম থেকে এসেছি।
কি কি কেনাকাটা করলেন?
ও আমি কিছু বাচ্চাদের খেলনা কিনলাম, আরও অনেক কিছু কিনলাম।
প্রতি বছরই আসেন মেলা?
হ্যাঁ, প্রতি বছরই আমরা সব সপরিবারেই মেলায় আসি। মেলা ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ, ভালো লাগছে।
কেমন লাগছে? কে কে আসছেন?
আমরা সপরিবারেই আমরা সবাই মিলে এসেছি।
আচ্ছা, প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতিবারই এসি, ভালো লাগে এখানটায় এসে।
পাশাপাশি আর কি কি করলেন?
ও এখানে এসে আমরা গঙ্গায় গঙ্গায় স্নান করলাম, করার পরে মন্দিরে আসলাম, মাকে দর্শন করলাম, মাকে ভোগ রাগ যা দিলাম, দর্শন করে এখানে এসে একটু রেস্ট করছি, রেস্ট করে একটু কিছু কেনাকাটা করে খাবার দাবার করে নিয়ে বাজার টাজার করে নিয়ে বাড়ি যাবো।